আজকের সমালোচনা অন্যরকম এবং আজকে সরকার দলীয় সমালোচনা করতে এখানে এসেছি। আমি জানি না আমার পরবর্তীতে কি হবে, কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখেছি চাঁদাবাজি নিয়ে সড়ক মন্ত্রী এক হিসাবে ফতোয়া দিচ্ছেন, অন্যদিকে নির্বাচনের ঠিক একদিন আগেই এই দেবিদ্বারের একজন বিএনপির প্রতাপশালী নেতা সে হুমকি দিচ্ছেন এবং বিভিন্ন দোকানে আমরা দেখছি চাঁদার জন্য বন্ধ করে দিচ্ছেন। জামায়াতের ছাগল খামারে নিয়ে গেছেন এবং এই যে একটা লুপ্তরাজ হচ্ছে বারোই ফেব্রুয়ারির পর, আসলে তরুণ প্রজন্ম এ ধরনের রাজনীতিকে আসলে ঘৃণা করে। অনেকেই ভয়ে কথা বলতে চান না, কিন্তু আমার বলতে হবে, কারণ আমি আপনাদের সাথে জড়িত। আপনারা সত্যটা তুলে ধরার জন্য আমাকে যে উৎস দেন সেটা আমি বলতে চাই। এতে কারো পক্ষে বা বিপক্ষে গেলে সেটার জন্য তো দায় আমি না, কিন্তু সত্য যেটুক সেটুক আমি বলতে চাই। তবে মিথ্যা, ভুল এমন কোনো তথ্য ছড়ানো থেকে নিজেকে সবসময় বিরত রাখি। চেষ্টা করি দেশবাসীকে সত্যটুকু তুলে ধরার জন্য। যেমনটা আপনারা দেখছেন এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে নবনির্বাচিত সরকারের সড়ক মন্ত্রী যেমনটা বলেছেন যে যদি স্বেচ্ছায় বা সমঝোতা, ঠিক আছে, সমঝোতার মাধ্যমে টাকা নেওয়া হয় সেটা চাঁদাবাজি নয়, সেটা হলো সমঝোতার মাধ্যমে নেওয়া, সেটাকে চাঁদাবাজি বলা যাবে না। এই একটি ফতোয়া দিয়েছেন। বর্তমানে দেশব্যাপী ভাইরাল ঘটনা এবং নবনির্বাচিত সরকারের মন্ত্রীর এমন কথায় দেশের জনগণ অনেকটা ক্ষুব্ধ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে আমি নবনির্বাচিত সরকার এবং দেশের রমজান উপলক্ষে কাঁচা বাজার যে ঊর্ধ্বমুখী, সাধারণ মানুষের নাগালের বাইরে, এরকম নিয়ে দুটি লাইভ করেছি। সেখানে আমরা শত শত জনগণের সাথে যখন কথা বলেছি তখন জনগণের জায়গা থেকে আমাদেরকে সব কিছুতে তো আর লাইভে সব কিছু তো একসাথে তুলে ধরা সম্ভব হয়নি।
তাছাড়াও লাইভের বাইরে আমাদের কাছে জনগণ যেটা তাদের মত প্রকাশ করেছে সেটা আমরা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই Comment করেন, সাথে থাকেন আলামিন YouTube চ্যানেল এইট সেভেনের সাথে। এবং প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আবারও বলি যে আমি যতটুকু জানি, আমার কাছে তথ্য থাকে সেটুকু নিয়ে আমি কথা বলতে চাই। হয়তো আমি আজকে ছোট্ট একজন ইউটিউবার, এটা আপনারা ধরে নিতে পারেন, কিন্তু আমি সত্যটা প্রকাশ করতে ভয় পাই না এবং সত্যটাই আমি জানাতে চাই দেশবাসীকে। মিথ্যা দিয়ে কোনো ভিউজ ব্যবসায়ী I don't care, এ ধরনের কর্মকাণ্ড থেকে নিজেকে সবসময় বিরত রাখতে চেষ্টা করি। এবং আমি জানেন যে আমার ছুটির পাশাপাশি আমি এ ধরনের সমালোচনা বা এই কথাগুলা দেশবাসীকে জানানোর চেষ্টা করি, যে কথাগুলোর মাধ্যমে দেশের মানুষ একটু যদি উপকৃত হয় এবং সচেতন হয়। নবনির্বাচিত সরকারকে অবশ্যই আমরা স্বাগত জানিয়েছি, অবশ্যই আমরা চাই সে দেশ গড়ার অঙ্গীকার যে করেছে সেটা এগিয়ে যাক, আমাদের কাছ থেকে আমরা সেটুকু সহযোগিতা করতে চাই। কিন্তু নবনির্বাচিত এমপি মন্ত্রীরা যেভাবে দেশের ভিতরে লুটতরাজ হামলা চালাচ্ছে, এই হামলাগুলা বা এই ধরনের লুটতরাজ বিগত আঠারো মাস ডক্টর ইউনূস চালিয়েছে, তার আগে আওয়ামী লীগের পতন হয়েছে, এরকম দেখিনি যেটা বারোই ফেব্রুয়ারি পরে দেখেছি। যদি আপনারা কেউ দেখে থাকেন, যদি মনে হয় অবশ্যই Comment করে জানাবেন। আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, যেহেতু আমি মোটামুটি সোশ্যাল মিডিয়ায় খবর রাখি, আপনারাও অনেকে আমার চেয়ে ভালো রাখেন, আপনাদেরও মতামত অবশ্যই আমাদেরকে Comment করে জানাতে পারেন এবং যদি সত্য হয় সেটাও বলতে পারেন, আর যদি মিথ্যা বলে থাকি সেটাও Comment করতে পারেন। আপনারা আমার সাথে মত প্রকাশ করার অবশ্যই অধিকার আছে। আপনারা আমার ভাই বা দর্শক হিসেবে অবশ্যই আমাকে জবাবদিহিতা করার, আমাকে প্রশ্ন করার, আমাকে জেরা করার অধিকার আপনাদের আছে। আমি সেটা প্রস্তুত জবাব দেওয়ার জন্য। তো যেই বিষয়টা আমরা বলছি যে এরকম ধরনের ঘটনা আমরা দেখিনি পাঁচই আগস্টের পর থেকে আঠারো মাস অতিক্রম করেছেন প্রধান উপদেষ্টা, কিন্তু চাঁদাবাজি হয়েছে। এটা Bangladesh, এটা হয়েছে, এটা আমরা স্বীকার করি, আমাদের কাছেও অনেক তথ্য আছে। তার পাশাপাশি আমরা দেখেছি প্রধান উপদেষ্টা চলে গেছেন বারোই ফেব্রুয়ারির পর। এমনকি আপনাদেরকে আমরা আরও একটু সিক্রেট কথা বলি, উনিশশো সাতাত্তর সাল থেকে সে বিএনপির রাজনীতি করে।
এবার বিএনপি ক্ষমতায় গেছে, তার ঘর বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং হামলার শিকার হয়েছে। ভাই, চিন্তা করা যায়, উনিশশো সাতাত্তর সাল জিয়াউর রহমানের আমল, সেই আমল থেকে একটা লোক যদি বিএনপি করে তার বাড়িঘর ভাঙচুর, তাও কিভাবে সেটা একটু বলি, যেহেতু শুরু করেছি একটা শেষ করি একটা। সেটা হলো বিএনপি বিএনপি দুই পক্ষের বাগবিতণ্ডা লড়াই চলছিল। তো এইবার বিএনপি ক্ষমতায় গেছে আর তারা একটু মানে নেতাকর্মী বা জনবল হিসেবে ছোট, এবং তার ছেলেরা যখন ঢাকাতে চাকরির উদ্দেশ্যে এসে পড়ছে তখন বাড়িতে ছিল বাপ মা, ভাই বোন, ভাই বোন ছিল, সেই সুযোগে তারা হামলা চালিয়ে তাদের ঘর বাড়ি ভাঙচুর। তাহলে বোঝেন, আমার ভাই হইয়া যদি আমাকে হত্যা বা আমাকে মারতে পারে, তাহলে প্রতিপক্ষকে কত ধরনের হ্যারাসমেন্ট করতে পারে, এটা কল্পনারও বাইরে, ধারণারও বাইরে। এই হলো নবনির্বাচিত সরকারের যারা আইন প্রণেতা এবং যারা দেশ পরিচালনা করবেন, যারা জনগণের সেবা করবেন বলেছিলেন, তাদের কর্মকাণ্ড। আরও আছে প্রিয় দর্শক, যে যেখান থেকে আরও আছে, এই বড় হিস্টোরি। এবং চাঁদাবাজির কথা তো শুনলেন শিরোনামে, তো আমরা পরে দীর্ঘ একটা একটা করে আলোচনা করি। এই যে নতুন সরকারের মন্ত্রীরা, আমরা দেখেছি তারা অনেকেই ঋণগ্রস্ত হিসাবে এক একজন মন্ত্রী হয়েছেন, সংসদে গিয়েছেন। আসলে আমি যদি দুর্নীতিবাজ হই তাহলে আমার ফ্যামিলি তো দুর্নীতিবাজের চ্যাম্পিয়ন। তো একজন মন্ত্রী যদি দুর্নীতিবাজ হয় বা একজন মন্ত্রী যদি দেশের ঋণগ্রস্ত হয়, তাহলে দেশ তো ঋণগ্রস্ত থাকবেই বিদেশিদের কাছে। এই হলো বর্তমানে পরিস্থিতি। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, চাঁদাবাজের একটি মহা উৎসব চলছে, যেটা থামানোর মতো বা নিয়ন্ত্রণ করার মতো জানি না কার কাছে চাবি আছে, কিন্তু আমি দেখছি, আমি দেখানোর চেষ্টা করছি, আমি আপনাদেরকে বলছি, দেশবাসীকে বলছি, এটা অবিলম্বে যেন বন্ধ হয়। আর মঞ্জুরুল করিমের কথা আর কি বলবো, বিএনপির বর্ষিয়ান একজন রাজনীতিবিদ, উনি ঋণগ্রস্ত থাকা সত্ত্বেও হাইকোর্ট, নিম্ন কোর্ট, জজ কোর্ট সব কোর্টই ঘোরার পরে তার নমিনেশন বাতিল হয়েছে। বাতিল হওয়ার পরে তার যে কর্মকাণ্ড আপনারা অনেকেই জানেন, এবং আমার এই YouTube চ্যানেলে একটা Shorts আছে, ফেসবুকেও একটা Short আসছে, Shorts আছে, যেটা সেই দেবিদ্বারের ভিডিও নির্বাচনের একদিন আগে উঠান বৈঠক নিয়ে এবং সামান্য কিছু নেতাকর্মী এবং নিয়ে বসে বলছিলেন, যদি বিএনপি ক্ষমতায় যায় আর দেবিদ্বার যদি ট্রাক মার্কাকে সমর্থন করেছিল, সম্ভবত সেটা বিকাশ নূরের ট্রাক মার্কা ছিল, সেই বিকাশ নূরের ট্রাক মার্কাকে যদি সমর্থন না করেন, অন্যথায় বিএনপি ক্ষমতায় গেলে একটা ঘর বাড়িও রাখবে না, এরকমভাবে হুমকি দিয়ে শেষমেশ বর্ষিয়ান একজন রাজনীতিক বিএনপির, তাৎক্ষণিকই বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয় এবং সেই আদেশ করেন স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপি যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদের মাধ্যমে। এই গেল একটা। তার পাশাপাশি আপনারা তো শুনলেন যে ক্ষমতায় বসার পরেই মন্ত্রী পরিষদ থেকে ফতোয়া জারি করেছেন যে সমঝোতার ভিত্তিতে যদি চাঁদাবাজি করে সেটাকে চাঁদাবাজি নয়, সেটা কি বলে প্রিয় দর্শক আপনারা একটু বলবেন, আমি তো জানি না, ছোটোখাটো মানুষ, আপনাদের কাছে শুনতে চাই। এই হলো বিএনপির দুই বর্ষিয়ান রাজনীতিবিদের তো গল্প, কেবল তো দুই দিন থেকে তিন দিন গেল, আরও আছে। চাঁদাবাজির জন্য দোকান বন্ধ করে দিচ্ছেন যুবদল। আরও আছে, যেই জুলাই পাঁচই আগস্ট গণতন্ত্র রক্ষায় তরুণ প্রজন্ম দুই হাজার মানুষ শহীদ, তাদের রক্তের বিনিময়ে Bangladesh স্বাধীন সার্বভৌমত্ব অর্জিত হয়েছে। তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য যে গণভোটের আয়োজন করা হয়েছিল, হ্যাঁ ভোট, সে হ্যাঁ ভোট জয়যুক্ত হওয়ার পরেও এখন বিএনপি সেই জয়যুক্ত হ্যাঁ ভোটকে স্বীকৃতি দিচ্ছে না এবং সেটাকে অবৈধ বলে ঘোষণা করেছেন বিএনপি যারা পার্লামেন্টে আছেন তারা। কি বলবেন প্রিয় দর্শক, Comment করেন, কি বলবেন? এই হলো দেশের বর্তমান পরিস্থিতি। এবং এই যে গণভোটটাকে তারা প্রত্যাখ্যান করলো, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা স্বপ্ন ছিল সে স্বপ্নটাকে বিলীন করে দিতে যাচ্ছে।
আসলে আপনারা তো অনেকেই আমার চেয়ে ভালো রাজনীতিবিদ বা ভালো কিছু বোঝেন, সে জায়গা থেকে আপনার মতামতটুকু আমরা জানতে চাই যে আসলে কি বলবেন, কি বলার আছে আপনার, Comment করে জানান। প্রিয় দর্শক, আমরা সেই কমেন্টের উত্তরও দিতে চাই আপনাদের, আমাদেরকে প্রশ্ন রাখতে পারেন। আমরা কি দেখলাম, আমরা কি শিখলাম এবং আমরা কি শিখবো সামনে, সেটারও একটা। আবার আমরা শুনেছি যে বিএনপি ক্ষমতার আগে জাতীয় সরকার গঠন করবেন, কিন্তু নির্বাচনের ঠিক জেতার সময় বলছেন যে আমরা এককভাবে সরকার গঠন করব। এই প্রতিশ্রুতিগুলা, এবং আমরা শুনছি জনগণ বলছে যে ইশতেহারে যে ধরনের কথা বলছে জনগণকে সেবা দিবে, সেখান থেকে আসলে জনগণকে একটি ভাউতা বা ধোঁকাবাজি বলে আখ্যা দিচ্ছেন জনগণ। আজকে লাইভে আমরা সেগুলা কাভার করেছি এবং জনগণ তাদের প্রতি প্রচণ্ড ক্ষিপ্ত, কারণ রমজান উপলক্ষে যে নিত্যপণ্যের জিনিসের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। আমরা জানতে চেয়েছি যে আপনাদের এখানে কি কোনো স্থানীয় লোকজন বা প্রশাসনিক কোনো মনিটরিং আছে? আমরা চোখে দেখিনি। এবং আমরা ব্যবসায়ীদের কাছে জানতে চেয়েছি, তখন তারা বলেছে যে আমরা কি করব, আমাদের তো কিনে আইনাই বিক্রি করতে হয়, আড়তে দাম বাড়তি। এবং একদিকে সরকার প্রধান বলেছিলেন যে রমজান মাসে যেন সীমিত ব্যবসা করেন ব্যবসায়ীরা এবং জনগণকে যেন ভোগান্তির বা সিন্ডিকেট তৈরি না করেন। অন্যদিকে দেখছি তারেক জিয়ার এই কথাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বা প্রধানমন্ত্রীকে ব্যবসায়ীরা বৃদ্ধাঙ্গুল দেখিয়ে জনগণকে সর্বোচ্চ ভোগান্তি বা তাদের যে ক্রয় ক্ষমতার বাইরে যে কাঁচামাল, যেমন রমজান উপলক্ষে ছোলা, বেগুনি, তারপরে আপনার বেসন, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এই যে জিনিসগুলো নিত্যপণ্যের, যেটার দাম দশ টাকা সেটার দাম হচ্ছে তিরিশ টাকা, যেটার দাম বিশ টাকা সেটার দাম চল্লিশ টাকা। এই যে বাড়তি একটি দাম জনগণের ঘাড়ে চেপে গেছে রমজান উপলক্ষে, বাজার মনিটরিং নেই, এটা জনগণ খুব ক্ষিপ্ত। আজকে যারা লাইভে যুক্ত ছিলেন তারা হয়তো দেখছেন, হ্যাঁ আমরা কথা বলছিলাম জনগণের সাথে এবং দেশবাসীর কাছে জানতে চেয়েছি যারা কাঁচা বাজার করেছেন তাদের কাছে আমাদের প্রশ্ন ছিল এবং এমনটাই আমরা দেখছি। আরেকটি বিষয় আমরা স্পষ্ট করি, এই যে গণভোট নিয়ে রাজনীতি করছেন, আসলে কি ঠিক আছে এই রাজনীতি? গণভোটে বিরোধিতা করছেন, সেটাও কোনো আপত্তি নেই। এখন মান্য নিতেছেন না, সেটাও কোনো বড় বিষয় না। বিষয়টা হলো রাজনীতি কি একদিনের, রাজনীতি কি এক ট্রামের? রাজনীতি হলো যতদিন বেঁচে থাকবেন আপনি রাজনীতিবিদ, রাজনীতি করবেন, এটাই আপনার ক্যারিয়ার। কিন্তু এই ক্যারিয়ারটাকে যদি আপনি ব্যবসা হিসাবে নেন তাহলে একবারই শেষ। এই কারণে বলছি, ও এই কথাটুকুর মাধ্যমে আমি একটা কথা অ্যাড করি। মাওনা থেকে বালুকা পর্যন্ত কত চাঁদাবাজির একটা মহা উৎসব চলে নেতাকর্মী এবং পুলিশের ভিতরে। এই হলো এখানকার পরিস্থিতি। আমরা আপনাদেরকে দেখানো বা জানানোর চেষ্টা করছি। আমরা অতি অবিলম্বে প্রধানমন্ত্রীর কাছে বিনীতভাবে এই এলাকার যারা এমপি, মন্ত্রী, এসপি, ডিসি, প্রশাসন আছেন, জনগণকে যে হেনস্থাগুলা করছেন, জনগণকে যে ভোগান্তিগুলা করছেন এবং দেশবাসী যে ভোগান্তিগুলার শিকার হচ্ছেন, সব কিছুর নিরসনের নির্দেশ দেন। ঠিক আছে, আপনার সচিবালয়ের কার্যক্রম শুরু হয়েছে, আপনারা বলেছেন যে জনগণের সেবা করবেন, জনগণের পক্ষে থাকবেন। অন্যথায় আপনারা দেখেছেন যে একজন মন্ত্রী শুধু বলেছেন যে চাঁদা জোর করে নে, এমনি সমঝোতার মাধ্যমে নিলে সেটা বৈধ। তাতেই যেভাবে সোশ্যাল মিডিয়ায় আপনাদেরকে নিয়ে ট্রোল হচ্ছে, পোস্ট করা হচ্ছে, ব্যঙ্গ করা হচ্ছে, তাতে আপনাদের সময় বেশি দিন দেখতে পারছি না আমরা। এবং আমরা দেখেছি আমাদের পোস্টে অসংখ্য Comment করে ছয় মাস, আট মাস, এক বছর, ছয় মাস, আট মাস, এক বছর। এই যে ছয় মাস, এই থেকে কিন্তু আপনাদের শিক্ষা নেওয়া উচিত যে পরবর্তীতে আপনাদের সরকার গঠন করতে কতটা টাফ ব্যাপার হবে এবং জনগণ আপনাকে কিভাবে ঘৃণা করবে সেটারও প্রতিফলন আপনারা দেখতে পারবেন অতি তাড়াতাড়ি। কারণ আপনাদের মন্ত্রীদের এমন ব্যবহার হয়ে গেছে এখন, মানে তারা মনে হয় সারা জীবন সারা জীবন তারা ক্ষমতায় থাকবেন, কোনোদিনও আর এই ক্ষমতা যাবে না। এইখান থেকে বের হয়ে আসতে হবে। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাথে থাকুন, একটি লাইক বা Comment করে শেয়ার করে সহযোগিতা করতে পারেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিতে পারেন। এবং আপনার এলাকায় কি অবস্থা, নতুন সরকার দুই দিন অফিস করেছেন এবং Bangladesh এর যে চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটতরাজের কথা ছিল সেটা চলছে, কিন্তু আপনাদের এলাকার কি অবস্থা সেটাও আমরা জানতে চাই।
প্রিয় দর্শক, এই ছিল আমার কাছ থেকে আপনাদেরকে আংশিক কিছু আপডেট জানানোর চেষ্টা করেছি। এবং এই রাজনীতি থেকে আসলে জনগণকে বের করে আনতে হলে অবশ্যই জনগণ জনগণের পছন্দের প্রার্থী এবং যারে দিয়ে এই দেশ বা এই এলাকা ভালো চলবে যে এমপিকে দিয়ে, তাকে সমর্থন দেওয়া উচিত বলে মনে করি আমি। কারণ আমি দেখেছি তাদের রাজনীতি ছিল মূলত ক্ষমতায় যাওয়া, কারণ তারা এখন সবার সাথে ধীরে ধীরে গাদ্দারি শুরু করেছে। এটা আসলে মেনে নেওয়ার মতো না। সে জায়গা থেকে আপনারা যে যেখান থেকে আছেন যুক্ত, সবাইকে অনুরোধ করব, ঠিক আছে, দেশের পরিস্থিতির দিকে সবাই নজর দেন, দেশে ভালো কিছু করার ফোকাস করেন, অন্যথায় দেশের জনগণকে আর রাস্তায় নামাতে বাধ্য করবেন না। আমরা দেখেছি দেশের জনগণ এখন আগের মতো নেই, কারণ আমরা দেখেছি দীর্ঘ সতেরো বছর শাসন, আমরা দেখেছি আরও দুই বছরের শাসন, এখন আমরা আবার নতুন প্রধানমন্ত্রী পেয়েছি, সেটাও আমরা দেখব। কিন্তু আমরা দেখেছি যে সতেরো বছর শাসন আর দুই বছরের শাসনে কিন্তু আলাদা। কিন্তু এখন যে নবনির্বাচিত সরকার বয়েছেন তাকে জনগণ মানে তুড়িতেই ফালিয়ে দিবে, কারণ জনগণ এখন প্রত্যেকটা সেকেন্ডে রাস্তায় নেমে যায়। আগে রাস্তায় নামার একটা প্ল্যান ছিল, পরিকল্পনা ছিল, কিন্তু এখন বিষয়টা এরকম না, এখন সেকেন্ডে সেকেন্ডে পাবলিক রাস্তায় নেমে যায়। এই ছিল। এই পরিস্থিতির মধ্যে যদি জনগণকে এখনো মনে করেন যে বন্দুকের নল দিয়ে ক্ষমতায় থাকবেন, সেটা ভুল করবেন। কারণ জনগণের পালস বুঝেন, জনগণের সাথে কমিউনিটি করে কাজ করেন এবং জনগণের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট আপনার হাতে নেন। কারণ অন্যথায় বর্তমান কোনো সরকারই এই ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় বসে থাকতে পারবেন না। এবং আমি বলবো তারেক রহমানকে যে দুর্নীতিবাজকে দল থেকে বিরুদ্ধে ব্যবস্থা নেন এবং জনগণের কাছে এসে দাঁড়ান, জনগণের পক্ষে দাঁড়ান, জনগণই আপনার শক্তি।